আপনি জানেন কি প্রতিদিন পেঁপে পাতার রস খেলে শরীরে কি ঘটতে পারে? চলুন জেনে নেই পেঁপে পাতায় কি কি রয়েছে। এই পাতায় রয়েছে vitamin A, vitamin C, vitamin E, vitamin K, vitamin B, acetogenin, beta carotene, calcium, magnesium, sodium, iron, papain এবং কাইমোপ্যাপেইন এনজাইম। ক্যান্সার প্রতিরোধ করে। পেঁপে পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যাসিটোজেনিন থাকায় এটি ক্যান্সার প্রতিরোধ করে। পেঁপে পাতার রস হজম শক্তি বাড়ায়। পেঁপে পাতায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য, যা ক্ষতিকর ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে এবং হজম সংক্রান্ত সমস্যা দূর করে। লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত পেঁপে পাতার রস খেলে জন্ডিস ও লিভার সিরোসিস হওয়ার ভয় থাকে না। অনিয়মিত মাসিকের সমস্যায় পেঁপে পাতার রস মেয়েদের হরমোন ও পিরিয়ডিক সাইকেল ঠিক রাখে এবং পিরিয়ড চলাকালীন ব্যথা কমাতেও সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। পেঁপে পাতায় অ্যালকালয়েড ও ফ্লাভোনয়েড এবং গ্লাইকোসাইড থাকে, যা ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে এবং ব্লাড গ্লুকোজ লেভেল কমাতে সাহায্য করে।